হ্যালো, কে বলছেন?
আরে আমি বলছি, আমি।
আমিটা কে?
আরে আমাকে চেনেন না? আমি আমি আমি।
আরে আমিটা কে, নামটা বলুন, আমিটা কে? আপনি
ও আচ্ছা আচ্ছা, আমার নাম বলবো? আমার নাম? আচ্ছা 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 আচ্ছা, বলছি বলছি বলছি, আমার নাম বলছি। আমার নাম কালাচান ঢপবাজ।
কালাচান ঢপবাস, তার মানে ঢপ ঠপ দেন নাকি আপনি আবার?
আরে না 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 না, ওটা হলো কি আমার টাইটেল।
আচ্ছা ঠিক আছে, কি বলছেন বলুন।
বলছি আপনি ডাক্তার বাবু তো?
আরে না, আমি ডাক্তারবাবু না, আমি ওনার কম্পাউন্ডার বলছি। ডাক্তারবাবু এখন নেই, ডাক্তারবাবু দুদিনের জন্য ছুটিতে আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি ডাক্তার বাবুর কাছে নাম লেখাবো। আমার বউ পোয়াতি তো, আট মাসের পোয়াতি, তাই এই ছাব্বিশ তারিখে তাকে চেক আপ করানোর কথা আছে, ওই জন্য আমি ফোন করেছিলাম।
আপনার বোন নামটা কি বলুন?
আমার বোন নাম পরিমণি। আর নামটা একটুখানি ঠিকঠাক করে লিখবেন কিন্তু, ভুলভাল না হয়। হ্যাঁ, তার কারণ এর আগে আমার বউ রেশন কার্ড করাতে গিয়ে নাম জিজ্ঞাসা করেছিল, নাম বলেছিল পরিমণি, আর রেশন কার্ডের নাম এসেছিল পদ্মারানী।
আচ্ছা ঠিক আছে, ঠিকঠাকভাবে লিখে নিলাম। আর একটা কথা, আপনার বউকে খালি পেটে আসতে বলবেন।
আরে কি বলছেন আপনি? আপনাকে আমি বললাম না যে আমার বউ পোয়াতি, সে খালি পেটে কি করে যাবে? হ্যাঁ, কি ভুলভাল বলছেন আপনি?
আরে ধুর মশাই, আমি কি সেটা বলেছি? আমি বলছি যে কিছু না খেয়ে দে আসতে বলেছি। আর একটা কথা শুনুন, ডাক্তারবাবুর বউও কিন্তু পোয়াতি, এ মাসে তার ডেলিভারি আছে, ওই জন্য ডাক্তারবাবু ব্যস্ত থাকতে পারে। আর ডাক্তারবাবু ব্যস্ত থাকলে কিন্তু অন্য ডাক্তার দিয়ে আপনার চেক আপ করাতে হবে।
আরে অন্য ডাক্তার বাবুকে দিয়ে কি করে হবে? অন্য ডাক্তার বাবু কি জানে আমার বউর কোথায় কি আছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটুকু আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ।